জি বন্ধুরা, এখন আমরা বাঙালিরা রাজা। কেন বলো তো? কলকাতা টিমের কাছে এখন অনেক পয়সা, সব বড় বড় প্লেয়ারদেরকে ছেড়ে দিয়েছে, যেমনটা ভেঙ্কটেশ আইয়ার, আন্ড্রে রাসেল, তাদেরকে ছেড়ে কলকাতার কাছে অনেক পয়সা, অনেক বড় পাস আছে। তারা কিন্তু মিনি নিলাম আছে, মিনি নিলামে যে একদম ঢাকঢোল বাজিয়ে ভালো ভালো প্লেয়ার কিনবে। কেননা এখন তাদের কাছে চৌষট্টি কোটি টাকারও বেশি আছে, চৌষট্টি কোটি টাকারও বেশি আছে কলকাতার টিমের কাছে। তাহলে তো তারা ভালোভাবে শপিং করতে পারবে। তো কলকাতা কাকে কাকে কিনবে, টার্গেটে কে কে আছে? তো বন্ধুরা, আন্ড্রে রাসেল আর ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে অনেক দামে কিনেছিল কলকাতার টিম, তিনি তার ফল দিতে পারেনি, কিন্তু আন্ড্রে রাসেলকে ছেড়েছে, খুবই দুঃখজনক লাগছে আর দুঃখ লাগছে ভাই, কেননা আন্ড্রে রাসেলকে আমরা অনেক মিস করব। তিনি দশ বারো বছর একই রকম সার্ভিস দিয়েছে কেকেআর টিমকে, তারপরে তাকে ছেড়ে দিল, রিলিজ করে দিল কলকাতা টিম দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য। তো বন্ধুরা, কলকাতার টার্গেটে কে এখন? আন্ড্রে রাসেল আর ভেঙ্কটেশ আইয়ারের জায়গা, যে মিডল অর্ডারটা আন্ড্রে রাসেল যেভাবে রান বানায়, কলকাতার টার্গেটকে ওইভাবে রান তুলে দিত। তো বন্ধুরা, কলকাতাকে লাগবে এখন ওপেনিং ব্যাটসম্যান, কলকাতাকে লাগবে এখন অলরাউন্ডার, কলকাতাকে লাগবে এখন ফাস্ট বলার। তো কলকাতা কাকে কাকে আইপিএল দু হাজার পঁচিশের নিলামে কিনতে পারে, মানে যেটা কেকেআর টিম টার্গেট করছে, কেননা আইপিএল দু হাজার ছাব্বিশ আর বেশি দিন নেই। তো বন্ধুরা, তোমরা যদি কলকাতা টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো। এই ভিডিওর লাইক টার্গেট মাত্র একশোটি, আর ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট, শেয়ার, লাইক করো। তো বন্ধুরা, চলো এবার আমরা দেখে নিই। তো সর্বপ্রথম নাম আসছে বন্ধুরা, ওপেনিংয়ে যদি ধরো তাহলে ইংল্যান্ডের দুটো ব্যাটসম্যান আছে। এক নম্বর হচ্ছে জনি ব্রেস্টো, তিনি ভালো ওপেন করে, মুম্বাই ইন্ডিয়ান্স থেকে দু হাজার পঁচিশ সালে খেলেছে কিন্তু আইপিএল, তিনি ভালো প্রভাব ফেলেছিল, রান তার ব্যাট থেকে রান ভালোই এসেছিল। দুই নম্বরে আছে ইংল্যান্ডেরই opening batsman Ben Duckett. Ben Duckett ভালো মানের ব্যাটসম্যান, তাতে কোনো সন্দেহ নেই। টি টোয়েন্টি একটু স্লো খেলে কিন্তু শুরুয়াত দিতে পারবে এরকম ব্যাটসম্যান। তো বন্ধুরা, ওপেনিংয়ে চলে গেল। ওই অলরাউন্ডারে রাসেলের জায়গা যদি কেউ পূরণ করতে পারে, সম্ভবত পারবে না, কিন্তু কাছাকাছি যদি কেউ যায় তাহলে একটাই প্লেয়ার আছে, তিনি হচ্ছে Cameron Green. Cameron Green Cameron গ্রিনের কিন্তু রেট হাই হবে ভাই, মিনিমাম কুড়ি পঁচিশ কোটি টাকা ধরো। আর কলকাতার কাছে এখন বর্তমানে ষাট কোটি প্লাস আছে, তাইলে কামরেন গ্রিনকে আরামসে কিনতে পারবে কে কে আর টিম, কেননা সব টিমের কাছে তো এত পয়সা নেই আর কলকাতার কাছে আছে। তো বন্ধুরা, তারপরে যদি ফাস্ট বলারে দেখো, তো ফাস্ট বলারে যেটা নাম আসছে সেইটা হচ্ছে মাথিসা পাতিরানা, শ্রীলঙ্কার ফাস্ট বলার মাথিসা পাতিরানা, যাকে বেবি মালিঙ্গা বলে, চেন্নাই টিম থেকে তিনি খেলেছে। যদি কলকাতা চায় তাহলে তাকে কিনতে পারে।